আসসালামু আলাইকুম। মানবজমিন খবরে স্বাগত জানাচ্ছি আমি লুৎফর রহমান। আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, আওয়ামী লীগের জন্ম হয়েছে বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য। অন্য দলগুলো জনগণের ভাগ্য পরিবর্তন করতে পারেনি। তারা নিজেদের অর্থ সম্পদ বানানো, দুর্নীতি, সন্ত্রাস এগুলোতেই ব্যস্ত ছিল। রোববার সোহরাওয়ার্দী উদ্যানে আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত সমাবেশে সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন। প্রধানমন্ত্রী বলেন, ২০২৪ সালে দাঁড়িয়ে বলতে পারি, ডিজিটাল বাংলাদেশ করেছি, দেশের মানুষের ভাগ্য পরিবর্তন করেছি। বাংলাদেশ আজ বিশ্বে উন্নয়নের রোল মডেল হিসেবে স্বীকৃতি পেয়েছে। সমাবেশে দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ কেন্দ্রীয় ও মহানগর নেতারা বক্তব্য রাখেন। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার হৃদযন্ত্রে পেসমেকার বসানো হয়েছে। রোববার বেগম খালেদা জিয়ার হৃদযন্ত্রে পেসমেকার বসানো হয় বলে মানবজমিনকে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain. তিনি বলেন, সবকিছু পর্যালোচনা করে এখন মেডিকেল বোর্ডের সিদ্ধান্তে খালেদা জিয়ার হার্টে পেসমেকার বসানো হয়েছে। হঠাৎ অসুস্থতা বেড়ে যাওয়ায় গত শুক্রবার গভীর রাতে বিএনপি চেয়ারপারসনকে অ্যাম্বুলেন্সে করে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। জাতীয় রাজস্ব বোর্ডের কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট আপিলাত ট্রাইব্যুনালের প্রেসিডেন্ট মতিউর রহমানকে এনবিআর থেকে সরিয়ে নিয়েছে অর্থ মন্ত্রণালয়। রোববার এই বিষয়ে জারি করা অভ্যন্তরীণ সম্পদ বিভাগের প্রজ্ঞাপনে বলা হয়েছে, বিসিএস ক্যাডারের কর্মকর্তা মতিউর রহমানকে তার বর্তমান পদ থেকে অভ্যন্তরীণ সম্পদ বিভাগে সংযুক্ত করা হয়েছে। এছাড়া মতিউর রহমানকে সোনালী ব্যাংকের পরিচালক পদ থেকেও সরিয়ে দেওয়া হচ্ছে। অন্যদিকে দুর্নীতি দমন কমিশন তার বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে। ওদিকে দুই দফা তলবেও দুর্নীতি দমন কমিশনে হাজির হননি পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ। রোববার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধানের অংশ হিসেবে জিজ্ঞাসাবাদের জন্য সংস্থাটির প্রধান কার্যালয়ে আসার কথা ছিল তার। দুদকে হাজির না হলেও সংস্থাটির চেয়ারম্যান মোহাম্মদ মঈনুদ্দিন আবদুল্লাহ বরাবর একটি চিঠি পাঠিয়েছেন বেনজির আহমেদ। চিঠিতে নতুন করে সময় চাননি পুলিশের সাবেক এই কর্তা। অভিযোগের বিষয়ে ব্যাখ্যা দিয়েছেন বলে জানিয়েছেন দুদক সচিব খোরশেদা ইয়াসমিন। সম্প্রতি সাংবাদিকদের নিয়ে পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের বিবৃতিতে গভীর উদ্বেগ প্রকাশ করেছে ঢাকা রিপোর্টার্স ইউনিটি। রোববার ডিআরইউ সভাপতি সৈয়দ শুকুর আলী শুভ ও সাধারণ সম্পাদক মহিউদ্দিন এক বিবৃতিতে বলেন, সাম্প্রতিক সময়ে দেশের কয়েকজন বর্তমান ও সাবেক সরকারি কর্মকর্তাদের অস্বাভাবিক সম্পদের মালিক হওয়ার সংবাদ প্রকাশিত হয়েছে। কোনো বিশেষ উদ্দেশ্য নিয়ে এই সংবাদ প্রকাশ হয়েছে বলে আমরা মনে করি না। সংবাদ প্রকাশের পর কোনো কোনো মহল এবং সংগঠন যে ভাষায় প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন তা স্বাধীন সাংবাদিকতার পরিপন্থী।
গাজায় ইসরায়েলি বিমান হামলায় অন্তত ৩৮ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অনেকে। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের বেসামরিক প্রতিরক্ষা অফিস এই তথ্য জানিয়েছে। হামাসের এক মুখপাত্র বলেন, গাজার আল শাতি শরণার্থী শিবির এলাকায় একটি আবাসিক ব্লকে বেশ কয়েকবার বিমান হামলা চালানো হয়েছে। এ বিষয়ে ইসরায়েলি সামরিক বাহিনীর দাবি, যুদ্ধ বিমানগুলো হামাসের সামরিক অবকাঠামোগুলোয় আঘাত করেছে। হামাসের মুখপাত্র হুসেইন মুহাইসিন এএফপিকে বলেন, হামলায় অনেক বাড়িঘর বিধ্বস্ত হয়েছে, অনেক পরিবার ধ্বংসস্তূপে চাপা পড়ে আছে। প্রয়োজনীয় সরঞ্জাম, জ্বালানি ও অ্যাম্বুলেন্সের অভাবে উদ্ধার কাজ পরিচালনা করা কঠিন হয়ে পড়েছে। মানবজমিন খবর শেষ হলো।